ঈদ উল ফিতরের নামাজ এ আল্লাহ বড়ভাবে অনুষ্ঠিত হলো, একমাত্র এটা বড় ঈদগাহ। এ আল্লাহ, ঈদগাহকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এ আল্লাহ, একটা নামাজ পড়া।
কোচবিহার জেলা আঞ্জুমান ই ইসলামিয়ার পক্ষ থেকে কোচবিহার ইনডোর স্টেডিয়ামে নামাজ আদায় করেন ইসলাম ধর্মাবলম্বী মানুষ। শেষে শুভেচ্ছা জানান একে অপরকে।
আমাদের এক মাস ধরে আমরা ধৈর্য, সংযম এবং ত্যাগের মাধ্যমে আমরা পবিত্র রমজানের রোজা আমরা পালন করেছি। এই রমজানের পরে আমাদের ঈদ উল ফিতর নামাজের শুরু হয় এবং এই নামাজকে নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে এই এক মাসে আমরা যে ধৈর্য, সংযম এবং ত্যাগের মাধ্যমে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করেছি, যেন বাকি এগারো মাসও আমরা যেন আমার চারিত্রিক বৈশিষ্ট্যকে আমরা যেন শুধরে চলতে পারি।
আপনার নাম?
এবং এটাই হচ্ছে আমাদের রমজানের রোজার উদ্দেশ্য এবং ঈদ উল ফিতরের নামাজে আল্লাহর কাছে দোয়ার উদ্দেশ্য। এবং শুধু এটা নয় যে সারা বিশ্বের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনে এবং একে অপরের যে ধর্ম আছে, বিভিন্ন ধর্মের প্রত্যেকটা মানুষের সাথে যেন আমরা সম্প্রীতির সাথে যেন আমরা কাটাতে পারি এবং যেন কোনো রকম হানাহানি, রক্তপাত, বিদ্বেষ বা অশোভনীয় কিছু কাজের থেকে আমরা বিরত থাকতে পারি, এটা আমরা আল্লাহর কাছে প্রার্থনা করেছি। এবং আমাদের যেন আশেপাশে এই জেলা, রাজ্য, দেশ, সমগ্র বিশ্বে যেন আমরা আল্লাহ যেন আমাদের রহমতের মাধ্যমে যেন আমাদেরকে এটা যেন তৌফিক দান করে, আমরা যেন সেভাবে যেন চলতে পারি।
আপনার নামটা বলবেন?
আমি কোচবিহার জেলা আঞ্জুমান ইসলামিয়ার সাধারণ সম্পাদক মুজাফফর হোসেন খন্দকার।